সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে চলতি বছরের জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনে নির্বিচারে দমন নিপীড়ন চালায় শেখ হাসিনা সরকার। এতে সহস্রাধিক মানুষের প্রাণের বিনিময়ে সৃষ্টি হয়েছে নতুন ইতিহাস। এ ঘটনার পর পরিস্থিতি বেগতিক দেখে ৫ আগস্ট সামরিক হেলিকপ্টারে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এ ঘটনার পর জুলাই হত্যাকাণ্ডের বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিরুদ্ধে একের পর এক অভিযোগ আসতে থাকে। এর পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন নিয়ে মতবিনিময় সভা করেছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সভায় যেসব বাহিনী বা দলের সম্পৃক্ততায় গুম, খুন, যৌন নির্যাতনের মতো অপরাধ সংঘটিত হয়েছে এগুলোকে মানবতা বিরোধী হিসেবে গণ্য করা হয় এবং জড়িত রাজনৈতিক দলকে ১০ বছর নিষিদ্ধ করা সহ ৮টি সংশোধনী প্রস্তাব করে আইন মন্ত্রণালয়। সোমবার ২৩ সেপ্টেম্বর রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে বিশিষ্টজনদের সঙ্গে এক মতবিনিময় সভায় এসব প্রস্তাব দেন আইন উপদেষ্টা। এদিকে এসব প্রস্তাবকে স্বাগতিক জানিয়ে আরও কিছু প্রস্তাব দিয়েছে বিশিষ্টজনরা। এসব অভিযোগে অভিযুক্ত আওয়ামী লীগকে ১০ বছর নিষিদ্ধ করার মত দেন অনেকে। সভায় আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কার্যক্রমকে সচল করায় লক্ষ্য প্রসিকিউশন ও ইনভেস্টিগেশন টিম গঠন করা হয়েছে। এখন আমাদের জন্য গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হচ্ছে বোর্ডকে ট্রাইব্যুনাল পুনর্গঠন করা। আমরা এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ১৯৭৩ সংস্কারের উদ্যোগ নিয়েছি। আমাদের সংস্কার কার্যক্রম এখানেই থেমে থাকবে না। যারা এই বিষয়ে বিশেষজ্ঞ তাদের সবার মতামত নিয়েই এই আইন সংশোধন করা হবে। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.